এখন মাইক তুলে দিচ্ছি আমাদের প্রাণের নায়ক সায়ন বসুর হাতে।
নমস্কার। আজ আমি আপনাদের মধ্যে এসে উপস্থিত। আমি সত্যি কথা বলবো, আমার কিন্তু বেশ ভালো লাগছে। আমরা তো অনেক পুজোর উদ্বোধন করি, অনেক অনুষ্ঠানে যাই, কিন্তু আমি একটু আগে ওনাদেরও বলছিলাম যে আপনাদের এখানে এসে আমি একটা বাড়ির টাচ না, বাড়ি পাড়ার সব মহিলা, কাকারা, জ্যাঠারা একসাথে মিলে এই পুজোর উদ্বোধন করেছেন। এই পুজোটা আপনারা আয়োজিত করছেন, আমার দেখে বড় ভালো লেগেছে। এই চত্বরে আমি আগে আসিনি, কিন্তু এসে যে ভালোবাসাটা আমি পেয়েছি সেটা সত্যি কথা বলছি, এটা আপনাদের স্টেজে দাঁড়িয়ে নয়, আমার খুব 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 ভালো লাগছে। আর রাজ রাজেশ্বরী রানী ভবানী নতুন করে প্রশ্ন জিজ্ঞেস করবো না, আপনারা যে সকলেই দেখেন সেটা আমি খুব ভালো করেই উপভোগ করতে পারছি। চরিত্রটা ঠিকঠাক করতে পেরেছি তো, মানে করতে পারছি তো? রামকান্ত মৈত্রকে পছন্দ হয়েছে তো? শুনতে পেলাম না। বাহ, আমার এটা খুব ভালো লাগলো, বেশিরভাগ মহিলারা বললেন, আমার খুব ভালো লেগেছে কথাটা শুনে। আহ এটুকুই বলবো, আপনাদের পুজো খুব সাফল্য অর্জন করুন, করুক, আপনারা সবাই খুব আনন্দ করুন। এটা তো একটা উৎসবের মহল, শীতকাল পড়েছে, সবাই একসাথে একত্রিত হয়ে এই পরিবেশটাকে আপনারা বাঁচিয়ে রাখবেন। কারণ সত্যি কথা বলতে এখন কলকাতা বা আনুষঙ্গিক এলাকায় কালচারটা পাই না, দেখতেও পাই না। পাড়ার সকলে এসে একসাথে জড়ো হয়ে একটা পুজো আপনারা আয়োজিত করেছেন, বাড়ির বউ, মেয়ে, বাবা, কাকা সবাই একসাথে এসেছে। আমার সত্যি খুব ভালো লাগছে। আন্তরিকভাবে আপনাদের সকলকে অনেক অভিনন্দন আর আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম। আপনাদের মাঝে এসে আমার সত্যি খুব ভালো লেগেছে, এই বলে আমি শেষ করছি। এর থেকে বেশি তো আমার আর কিছু বলার নেই। Thank you for having me here. R please দেখতে থাকুন, ভালো থাকুন। বলুন। হ্যাঁ, আমি যদি গান গাই আমার মনে হয় না কার্তিক ঠাকুর আর এই প্যান্ডেলে থাকবে। তো সেই জন্যে গানের শিল্পী যারা তারা গান। আমার ভালোবাসা নিবেদন করার ছিল আপনাদের মধ্যে, আপনাদের সকলের ভালোবাসা পেয়েছি, আন্তরিকতা পেয়েছি। এর থেকে বেশি কিছু আমি তো আর নিয়ে যেতে পারবো না। আর চেষ্টা করি নিজের কাজ কাজের মাধ্যম দিয়ে আপনাদের কাছে পৌঁছানো, আপনাদের যাতে ভালো লাগে যেটুকু সময় আপনার টিভির সামনে থাকেন, কারণ সবার নিজস্ব কাজ রয়েছে, সেই ছেড়েও আপনারা যখন আমাদের সিরিয়াল দেখেন তার মানে নিশ্চয়ই আমরা সেটা ফুটিয়ে উঠতে পারছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো করে শীত কাটান, আর অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর কার্তিক পূজা আপনারা যেন খুব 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 সাফল্য অর্জন করে, আশা করছি পরের বছর বা তারপরের বছর যখনই আসি নিশ্চয়ই আবার দেখা হবে। Thank you so much, thank you. Oh yes, আমার মিস্টেক। আমার সবচেয়ে বড় জিনিস হচ্ছে আয়োজক যারা, তাপস দা, thank you for having me here, thank you, thank you, thank you. তোমরা আমাকে এখানে ডেকেছো, আমি আমি খুবই খুবই সম্মানিত হয়েছি এখানে এসে। আন্তরিকতাটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি, সেই আন্তরিকতা কিন্তু আমি আপনাদের সকলের মধ্যে থেকে পেয়েছি। Thank you, thank you everyone.